নাম যদি রাখতে চান, কারণ রসুলের মহব্বতের ছেলের নাম মোহাম্মদ রাখবেন, শুধু মোহাম্মদ রাখবেন বাস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যুক্ত করলে সেটা কোনো বরকতময় হবে অথবা সেটা কোনো সুন্নাহসম্মত হবে, এরকম কোনো কথা নাই।
আহমদুল্লাহ সাহেবের কাছে প্রশ্ন, আপনি আমার প্রশ্নের উত্তরটা দেবেন। আমি বড়সড় কোনো কিতাবের দলিল দিচ্ছি না, আমি আপনাকে ছোট্ট পরিসরে আমার অবস্থান থেকে আমি আপনাদেরকে জানান দিতে চাই। এই কিতাবের চারশত ছয় নং পৃষ্ঠার মধ্যে স্পষ্ট ইশতিয়াক আহমদের এবারতে এই কথা উল্লেখ আছে, নিশ্চয়ই নামের প্রথমে মোহাম্মদ অথবা শেষে আহমদ যোগ করা হয় তখন এটি মাকরু হবে না, এটি নাজায়েজ হবে না, বরং এটি জায়েজ। এটি হচ্ছে শরীয়তের ফতোয়া। সাইফুল্লাহ সাহেবের মতো ব্যক্তিরা আপনার সাফাই গায়, আমির হামজার মতো ব্যক্তিরা আপনার সাফাই গায়, হবিগঞ্জের মুশতাক ফৈজির মতো আলেমরা আপনার সাফাই গায়। আমাদের কোনো আলেম যদি মুর্শিদি গান গাইলে এটার উপর চর্চা করা হয় কেন? মিজানুর রহমান আজহারি সাহেব যখন গান বাজনাগুলা গানগুলা মাহফিলে গাচ্ছেন, মাহফিলে অসংখ্য মাহফিলে তিনি গিয়েছেন,
সুদ খেলে কভু একবার ওই গুনাতি হাতুর ফাঁকি দিলি, ফাঁকি দিলি শুধু জনগণকে, আল্লাহর দরবারে বড় খাস্ত খাস্ত দেশের বারোটা বাজাইল রে।
মরার কোকিলে
এসব দেখা মরিয়া আমরা
বসন্তেরই কালে গো মরার কোকিলে,
তোমারে লেগেছে এত যে ভালো।
চাঁদ বুঝি তা জানে।
অথচ এসব বিষয়গুলো আপনারা কোনোভাবেই মুখ খুলেন না। আহমদুল্লাহ সাহেব একটা মূর্খতার পরিচয় দিল যে কোন নামটা রাখা জায়েজ নেই সেটি তিনি বলেননি। এখন আমার যে প্রশ্ন আহমদুল্লাহ সাহেবের কাছে, আপনি আমার প্রশ্নের উত্তরটা দেবেন। যদি মোহাম্মদ নাম ছাড়া অন্য কোনো নামই রাখা না যায় তাহলে কিয়ামতের ময়দানে কোন মোহাম্মদকে ডাকবে? নাউজুবিল্লাহ মিন জালেক। আসলে আমি মনে করি জালালউদ্দিন আহমদ আমজাদি রহমতুল্লাহ আলাইহি তিনি তিনার কিতাবে আনোয়ারুল হাদিস নামক কিতাবে কিতাবের সরা করতে গিয়ে ইশতিয়াক আহমদ সাহেব ফতোয়ায়ে ফকিহে মিল্লাতের ভেতরে দুইশত নব্বই নম্বর পৃষ্ঠায় দ্বিতীয় নম্বর খণ্ডে তিনি এই কথা উল্লেখ করেছেন, কারো নামের শুরুতে মোহাম্মদ এবং কারো নামের শেষে আহমদ যদি লেখা হয় এতে শরীয়তের বিন্দু পরিমাণ ক্ষতি হয় না এবং এটি নাজায়েজের কখনোই এটা আসে না। বরং আহমদুল্লাহ সাহেব একটা মূর্খতার পরিচয় দিল যে কোন নামটা রাখা জায়েজ নেই সেটি তিনি বলেননি। তিনার বলা দরকার ছিল নাজমা নাম রাখা, সুরাইয়া নাম রাখা, আসিয়া নাম রাখা, মুশতারি নাম রাখা, ফারবিন নাম রাখা, এগুলো হচ্ছে জায়েজ নেই, না জায়েজ। এবং পুরুষের নামের ভিতরে জালালউদ্দিন, আলাউদ্দিন, বদরুদ্দিন এ সমস্ত নাম অনেক ইমামগণ মাকরু বলেছেন। এখন আমার প্রশ্ন, যেসব বিষয়গুলা যেসব নামগুলা নাজায়েজের পক্ষে কোনো দলিল নেই, আপনি সেগুলাকে নাজায়েজের পক্ষে নিয়ে আসলেন, আর যেগুলা সত্যিকারে নাজায়েজ সেগুলা মানুষ থেকে আপনি দূরে রাখলেন। যেমন আমরা বলতে পারি মোহাম্মদ নবী, মোহাম্মদ রাসুল, নবীউজ্জামান, এসব নামগুলো রাখা জায়েজ নাই। বি বক্স, পীর বক্স, আলী বক্স, হুসাইন বক্স এবং অন্যান্য নবী এবং ওলির সাথে লাগিয়ে নাম রাখা এটা জায়েজ। অথচ সবচেয়ে আশ্চর্য হয়ে গেলাম, আপনি একজন হাজার হাজার আইডলদের শায়েখ, আপনি এত বড় শায়েখ হওয়ার পরও অথচ আপনার পেছনে আপনার সাফাই গাওয়ার জন্য দেখি অনেক আলেম সাইফুল্লাহ সাহেবের মতো ব্যক্তিরা আপনার সাফাই গায়, আমির হামজার মতো ব্যক্তিরা আপনার সাফাই গায়, হবিগঞ্জের মুশতাক ফৈজির মতো আলেমরা আপনার সাফাই গায়। সত্যিকারে যারা গান বাজনা করে, সত্যিকারে যারা মাহফিলের নামে সেখানে গিয়ে আপনার বিভিন্ন গানগুলা সেখানে মাহফিলের নাম দিয়ে গাওয়া হয়, তখন আপনাদের এসব ফতোয়া যায় কোথায়? আমাদের কোনো আলেম যদি কোনো জিকিরের নামে মুর্শিদি গান গাইলে এটি আপনি বলছেন যে এটার উপর চর্চা করা হয় কেন? মিজানুর রহমান আজহারি সাহেব যখন গান বাজনাগুলা গানগুলা মাহফিলে গাচ্ছেন, মাহফিলে অসংখ্য মাহফিলে তিনি গিয়েছেন, আমি আপনাদেরকে দলিল দেখুন তিনারা কিভাবে গানের প্র্যাকটিস মানুষদেরকে দিচ্ছে। অথচ এসব বিষয়গুলো আপনারা কোনোভাবেই মুখ খুলেন না। আর মুর্শিদি গান বললে আপনারা এগুলার ব্যাপারে ইসলামী শরীয়তের কানুনের ইসলামী ফতোয়া আনেন। প্রকৃত ইসলাম সম্পর্কে আমাদেরকে মানুষকে জানাতে হবে, প্রকৃত দিন সম্পর্কে আমাদেরকে জানাতে হবে। প্রকৃত দিন এবং ইসলাম থেকে মানুষকে সরিয়ে মন গড়া মতবাদ যদি সমাজে প্রচার করা হয়, এটার জন্য আল্লাহ এবং রসুলের কাছে আপনি দায়ী হবেন। শেখ আহমদুল্লাহ সাহেব, আমি আপনাকে চ্যালেঞ্জ বলবো না, আমি ক্ষুদ্র জ্ঞানে ক্ষুদ্র প্রচেষ্টায় আমি আমার জায়গা থেকে আপনাকে বলছি যে এটি আমাদের প্রকাশনা থেকে প্রকাশিত। আমি বড়সড় কোনো কিতাবের দলিল দিচ্ছি না, আমি আপনাকে ছোট্ট পরিসরে আমার অবস্থান থেকে আমি আপনাদেরকে জানান দিতে চাই যে আনোয়ারুল হাদিস এই কিতাবটি বাংলায় প্রকাশিত হয়েছে। মেহরবানি করে আপনি এই কিতাবটি সংগ্রহ করবেন। এই কিতাবের চারশত ছয় নং পৃষ্ঠার মধ্যে স্পষ্ট ইশতিয়াক আহমদের এবারতে এই কথা উল্লেখ আছে, নিশ্চয়ই নামের প্রথমে মোহাম্মদ অথবা শেষে আহমদ এর যোগ করা হয় তখন এটি মাকরু হবে না, এটি নাজায়েজ হবে না, বরং এটি জায়েজ। এটি হচ্ছে শরীয়তের ফতোয়া। আমার নামের সাথে নাম রাখো। সুনানে আবু দাউদের মধ্যে হাদিস আছে। সুতরাং আমরা আপনাদের খেদমতে আরজ রাখতে চাই, আমরা এ সমস্ত যারা দুনিয়াবাজ আলিম, যারা দুনিয়াকে প্রাধান্য দিয়ে এদেশের মানুষকে গুমরা করতে চায়, আল্লাহ আমাদেরকে সেখান থেকে হেফাজত করুক।